আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই আপেল গাছে এবার ফুল এসছে, মোটামুটি কয়েকটা জায়গায় ফুল এসছে ভালোই। এই গাছটা কিন্তু আমি বীজ থেকে করেছিলাম, দানা লাগিয়ে। তারপরে এই যে গাছটা, এই দেখেন এত বড় বালতিতে আছে, এই বালতিতে আছে। এই যে এই দেখেন ফুল এসছে, আমি দেখাচ্ছি আপনাদের ফুল। এই দেখেন ফুল, এই যে, এই দেখেন ফুল, এই যে দেখছেন, এই দেখেন ফুল। এটা একটা ফুল এসছে, আরেক জায়গায় এসছে ফুল, এই যে এই জায়গায় ফুল এসছে, এই জায়গায় এসছে, আরেক জায়গায় এসছে উপরে, এই যে উপরে ডালটা টান দিই, এই দেখেন এখানে ফুল এসছে। আরেকটা এই জায়গায় এসছে, একটা এই যে এই জায়গায় এসছে, এই জায়গায় এসছে। এই গাছটা বড় হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই প্রথম আমার আপেল গাছে এইটাতে ফুল এসছে। গত বছর একটা গাছে আমার ফুল এসেছিল, একটা আপেল হয়েছিল, কিন্তু তারপরে গাছের আমি যত্ন নিতে পারিনি বলে গাছটা আমার মারা গেছে। এখন এই গাছটা তো ছোট্ট একটি জায়গায় আছে টবে, এটাকে আবার আমি জায়গা কিছুদিন পরে চেঞ্জ করব। যখন ফুল এসছে, এবার যদি ফল না হয় আগামীতে আসবে। এটার জন্য আমাকে কিছু খাটতে হবে, কিছু গোবর সার টার দিয়ে গাছকে যত্ন নেওয়া লাগবে। আজকে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে এই ফুলটা দেখে, খুবই সুন্দর ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন, দেখছেন কি সুন্দর ফুলটা হয়েছে আপেলে। একটা এখানে হয়েছে, আর একটা এইখানে হয়েছে, এই তিন জায়গায় হয়েছে। আর একটা গাছ আছে আমার, এই যে এটা, এই একটা চারা, এটাতে কোনো ফুল টুল আসে নাই, এটাতে কোনো ফুল টুল আসে নাই। একটা ছোট গাছ আছে। আর একটা গাছ আছে আমার এখানে, একটা গাছ আছে এই যে ছোট্ট একটা টপে, এটা ছোট্ট একটা টপে আছে। এইসব গাছ হলো বীজের গাছ, কিন্তু এটাতে ভাবছিলাম আমার ফল আসবে, আসতেও পারে, এখন এটাতে আসেনি। একটা গাছ আছে, আর একটা বড় গাছ আছে এদিকে, এই যে এই সাইডে একটা আছে, এই যে একটা বড় গাছ, এই ছোট্ট বালতিতে লাগানো এই যে গাছটা, দেখছেন? এই কিন্তু এইটাতে ফুল আসেনি, এইটাতে ফুল আসে নাই, আগামীতে আসতে পারে।
এটাতে আসে নাই। বীজ থেকে গাছ করার পরে এটাতেই ফুল এসছে। আবার দেখাই আপনাদেরকে, দেখেন এই গাছে এদিকে ফুল আছে, এদিকে আছে, এদিকে ফুল এসছে, আর এই জায়গাতে ফুল এসছে, এই জায়গাতে ফুল এসছে। এখন আপনাদের কারো যদি আপেল গাছ থাকে, যদি ফল হয়ে থাকে, এরপরে কি যত্ন নিতে হয় আমাকে একটু কমেন্টসে জানাবেন, তাহলে আমার জন্য ভালো হবে। এই আপেল গাছ সম্বন্ধে তো আমার আইডিয়া নাই। এখন ফুল এসছে, যদি আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা জানাবেন এ সময় কী সার আমাকে দিতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, কোন জায়গায় গাছটা রাখতে হবে, ছায়া না রোদ্রে, বিস্তারিত একটু দয়া করে আমাকে জানাবেন। আরেকবার আমার গাছে ফুল দেখাইয়া আপনাদের দোয়া কামনা রইল আপনাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।